আপনাদের এর আগে লাড্ডুর প্রথম পর্বটা জানিয়েছিলাম, আজকে জানাবো তার তৃতীয় পর্ব। লাড্ডুর পায়ের প্রথম অপারেশন হয়েছিল, তার প্রায় 2 সপ্তাহ পর 24শে ফেব্রুয়ারি ওর দ্বিতীয় অপারেশনটি হয়। হার্নিয়ার সাথে সাথে ওর পেটের ভিতরে মাসলগুলো ছিঁড়ে স্কিনের তলায় চলে এসেছিল। আমরা অপারেশন করে ওর পেটের মধ্যে নিট বসাই এবং কিছু মাসল কেটে বাদও দিতে হয়, কারণ খুব বাজেভাবে ছিঁড়ে গিয়েছিল। বাচ্চাটি খুবই ছোট ছিল এবং ওর রক্তাল্পতাও ছিল। অপারেশনটা ওর জন্য খুব জরুরি ছিল। অপারেশনের দিন এবং তার পরের দিন ও চুপচাপ শুয়েছিল, একদমই উঠে দাঁড়াতে পারেনি। তারপর ও ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করে। এর আগে আপনাদের নিশ্চয়ই বুচিকে মনে আছে, যার নাকের এবং মুখের বেশ কিছুটা অংশ অ্যাক্সিডেন্টে নেই। ওই বুচি দিদির মতো ওই ছোট্ট বাচ্চাটিকে আঁকলে রেখেছিল। বুচি জানে কতটা কষ্ট হয়, তাই ও রাতে ওই বাচ্চাটিকে জড়িয়ে ঘুমাতো। অপারেশনের 4 দিনের মাথায় লাড্ডু, অর্থাৎ এই বাচ্চাটি, উঠে দাঁড়ায় এবং এর সম্পূর্ণ ক্রেডিট বুচিকেই চায়, কারণ বুচি একেবারে দিদির মতো হয়ে বাচ্চাটির সঙ্গে খেলে তাকে স্বাভাবিক করার চেষ্টা করেছে। লাড্ডুর যেহেতু পেটে একটি বড় অপারেশন হয়েছিল, তাই লাড্ডুকে আমরা সবসময় একটু এক্সট্রা যত্নেই রাখতাম, কারণ তাকে সবসময় লিকুইড খাবার দেওয়া হতো। পেটে যেহেতু সেলাই ছিল, যাতে সেলাইটা কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয় সেদিকে আমরা সবসময় খেয়াল রাখতাম। আর খেয়াল রাখতো বুচিও। বুচি একটা ছোট্ট বাচ্চা হয়ে কিভাবে যে আরও একটি ছোট্ট বাচ্চার দায়িত্ব নিতে পারে, সত্যিই তা জানা আমাদের সাধ্যের বাইরে। সত্যিই এই অবলা জীবগুলোর মনে অনুভূতি ও ভালোবাসা প্রবল। বুচি এই লাড্ডুকে নিয়ে নিয়ে সিঁড়ি থেকে এক ধাপ এক ধাপ করে নামানো, ধীরে ধীরে খেলা করা সব কিছু শিখিয়েছে। জানি না বুচি ও লাড্ডুর মধ্যে কী কথা হতো, যার জন্যে লাড্ডু মনে এত জোর পেয়েছে। মাঝে মাঝে মনে হয় এই অবলাগুলোর ভাষা যদি আমরা বুঝতে পারতাম। মানুষ কথা বলার সুযোগ পেয়েও তার অনেক অসৎ ব্যবহার করে, আর এই অবলাগুলোর মুখে ভাষা নেই, কিন্তু তারা কত ভালো যে কাজ করে তা সত্যিই মানুষের বোঝার সাধ্য নেই।
লাড্ডু এখন বর্তমানে সম্পূর্ণ সুস্থ। তার হাঁটা চলাটা একটুখানি অস্বাভাবিক হলেও সে স্বাভাবিক সুস্থ জীবনে ফিরে যেতে পারবে। তার যেহেতু বাঁ পাটা ভেঙেছিল এবং ডান পায়ের জয়েন্টেও আঘাত আছে, তাই তার হাঁটা চলাটা একটুখানি অস্বাভাবিক, কিন্তু বড় হওয়ার সঙ্গে সঙ্গে আশা করব সেটাও অনেকটা স্বাভাবিক হয়ে আসবে। আশীর্বাদ করবেন আমার সব সন্তানরা যেন এইভাবেই ভালো থাকে, খুব তাড়াতাড়ি রিকভারি করে। আর ভালো থাকুক সেই অবলাগুলো যাদের মন এত বড়। সত্যি এদের কাছ থেকে আমাদের শেখার অনেক কিছু আছে। আশীর্বাদ করবেন আমরা যেন এইভাবেই নির্দ্বিধায় কাজ চালিয়ে যেতে পারি এবং অসহায় অবলাগুলোর পাশে থাকতে পারি। ধন্যবাদ।
কেন করছিস এরকম, কেন করছিস? লে উল্টে আবার। এবার এর দাবি কি কে জানে।
লাড্ডু, লাড্ডু, আমার লাড্ডু বাড্ডুটা।
আমাকে মনে করে আসবি, ভিডিওতে দিস.
লাড্ডু, তুমি আমার লাড্ডু। হ্যাঁ, হ্যালো হ্যালো, তুমি হাতটা ভেঙে গিয়েছিল। হুম, তুমি ভালো আছো? তুমি ভালো আছো? লাড্ডু, আমার ছোটবেলা মিষ্টি পালা লাড্ডু।